পাহাড়কন্যা বান্দরবানে কর্মরত সাংবাদিকদের মিলন মেলা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে কক্সবাজার সাগর তীরে। বান্দরবান সাংবাদিক ইউনিয়ন আয়োজিত দুই দিন ব্যাপী এই ট্যুরে একঝাঁক সাংবাদিকের অংশগ্রহণে আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। বুধবার রাতে কক্সবাজার সাগর তীরে একটি অভিজাত হোটেলে আয়োজিত মিলন মেলায় একদিকে বান্দরবান সাংবাদিক ইউনিয়ন ও প্রেস ক্লাব, অন্যদিকে কক্সবাজার প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়ন নেতৃবৃন্দ সহ শীর্ষ সাংবাদিক নেতাদের মিলন মেলায় পরিণত হয়। এ সময় কক্সবাজার প্রেস ক্লাব সভাপতি ও দৈনিক সৈকত সম্পাদক মাহবুবুর রহমান বলেছেন, সাগর আর পাহাড়ের সাংবাদিকদের একটি মেলবন্ধন রয়েছে। দুটি জেলা পর্যটন এলাকা। বান্দরবানের সাংবাদিকরা ভ্রমণের জন্য কক্সবাজারকে পছন্দের তালিকায় রাখায় ধন্যবাদ জানান আয়োজকদের। কক্সবাজার সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক এস এম জাফর ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়ার অভিপ্রায় প্রকাশ করেন। আগামীতে এই দুই জেলার সাংবাদিকরা একসঙ্গে সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখবে বলে মত দেন। বান্দরবান প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু বলেছেন, বান্দরবান সম্প্রীতির জেলা। প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন ঐক্যবদ্ধভাবে এই জেলাকে এগিয়ে নিতে বদ্ধপরিকর। আগামীতে কক্সবাজার ও বান্দরবান সাংবাদিকদের যৌথ মিলন মেলার প্রস্তাব দেন তিনি। এ সময় বান্দরবান প্রেস ক্লাবের সহ সভাপতি মোহাম্মদ নাসিরুল আলম, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মিনারুল হক, আল ফয়সাল বিকাশ, কৌশিক দাস উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অতিথি সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন নুরুল ইসলাম হেলালি, শামসুল হক সারেক, একরামুল হক টিপু, মোর্শেদুল ইসলাম খোকন, মাহবুবুর রহমান, S M Selim Ullah, Shahed Alam, Tarekur Rahman, Kaiser Hamid, Naikhongchhari press club সদস্য সচিব জাহাঙ্গীর আলম কাজল, সাংবাদিক আব্দুর রশিদ, কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির রেজিস্ট্রার জাহাঙ্গীর সেলিম। এদিকে বান্দরবান সাংবাদিক ইউনিয়নের সভাপতি এস এম সম্রাট তার বক্তব্যে কক্সবাজারের সাংবাদিক ও বান্দরবান প্রেস ক্লাব সহ মিলন মেলায় অংশগ্রহণকারী সকল সাংবাদিক পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামীতে আরও বড় কোনো আয়োজনে এক হওয়ার প্রত্যাশার কথা জানান। এ সময় তিনি সুন্দর ও সাফল্যমণ্ডিত একটি আয়োজন করতে পারায় সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করেন।
উঠাও বাচ্চা।
সাংবাদিক আবুল বাশার নয়নের সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সাপ্তাহিক বান্দরবান ভারপ্রাপ্ত সম্পাদক মোজাম্মেল হক লিটন, বান্দরবান সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ও মিলন মেলা আয়োজক কমিটির সদস্য জহির রায়হান, মোহাম্মদ ইসাক, হাসান ইসমাইল, রিজভী রাহাত আয়োজন সুন্দর করতে স্ব স্ব দায়িত্ব পালন করেন।
এগারোই ফেব্রুয়ারি সকালে যাত্রা শুরু করে সাংবাদিক মিলন মেলা উপলক্ষে দুই দিনব্যাপী অনুষ্ঠানে পর্যটন স্পট ভ্রমণ, শিশুদের নাচ, গান, কবিতা আবৃত্তি, রেফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণে মিলন মেলার পরিসমাপ্তি ঘটে বারোই ফেব্রুয়ারি রাতে।
দিলে খুশবু ঠান্ডা ঠান্ডা বয়া দিলে খুশবু দিলে ডাকে দুয়ারে ও ফুয়েচা, ও দিলে ডাকে দুয়ারে ও ফুয়েচা। তো এলাম সাগরে, মধু বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই দিকে কোন পথে যাইতাম আমরা, করি দিল হিকে কোন পথে যাইতাম, আর কি সুন্দর দিন বানাইতাম, আর কি সুন্দর দিন বানাইতাম।